ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে সকালবেলায় যে ভিডিওটা করি, আজকে কিন্তু সেই ভিডিওটা দিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে 29শে নভেম্বর 2024 সাল, সেই সাথে রোজ শুক্রবার। যেহেতু সকালে দিতে পারি নাই, তাই ভাবলাম যে বিকালবেলায় বাজারটা দেই, সবার সাথে একটা খোলাসা ব্যাপারে আলাপ আলোচনা করি ইনশাল্লাহ। আজকে আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ এই আশপাশ অঞ্চলগুলো 135 থেকে শুরু করে 145 টাকার মধ্যেই ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এরপরও আমার রেটটা মিলতেও পারে, নাও মিলতে পারে। যদি আপনারা এই সব অঞ্চলে থেকে যদি কোনো ধরনের বাজার কম বেশি পেয়ে থাকেন, তাহলে আপনার অঞ্চলের নামটা দিয়ে কোন জাতের মুরগিটা কত টাকায় কেনা বেচা হচ্ছে জেনেছেন, সেই রেটটা তুলে ধরুন, যাতে সহজ এবং সঠিক রেটটা সবাই শুনতে পারে। আর আজকে সোনালিটা 250 থেকে 60 আছে, কালার বাটাই গাছে সুবর্ণরাজ 235 থেকে 40 টাকায় আছে, আর ব্রাউন ককটা 225 টাকায় আছে। এরপরে সাকিব লিখেছেন, আগামীকাল ভয় লাগার কমার সম্ভাবনা আছে, এটা আসলে বুঝতে পারি নাই। মানিক হোসেন লিখেছেন।